সো আমি বলতে চাচ্ছি, মেগাস্টার শাকিব খানের বাসায় দাওয়াত চাই সবাই, আমরা এরপরে যেন ওনার বাসায় যে পার্টি করতে পারি।
আমি বিশ্বাস করি যে সেই দিন বেশি আর দূরে নয়। এটা হচ্ছে আমার দেশের বিশ্বমানের পণ্য।
পূর্বের কথা অনুযায়ী আবারও Remark হারল্যান্ডের সাথে আবারও যুক্ত হয়েছেন কণ্ঠশিল্পী সুপারস্টার Tahsan Khan. শাকিব খান তাহসানকে আবারও কিন্তু একই ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি ভিডিওর স্ক্রিনে, আপনারা কিন্তু তা দেখতে পাচ্ছেন। আমাদের পূর্বের ঘোষণা অনুযায়ী বলেছিলাম আজ শাকিব খানের তরফ থেকে বিশাল একটা সারপ্রাইজিং বিষয় কিন্তু আসতে পারে। কী ধরনের সারপ্রাইজিং বিষয় ভিডিওর প্রথমে দেখে আসছেন, আমি বলতে চাই না, আপনাদেরকে আরেকটু শোনাতে চাই, শুনে আসুন।
সেখানে আমার দেশের পণ্যের অর্ডার আমার ফিলিপাইনে, আমেরিকায় অলরেডি আজকে অর্ডার কিন্তু আপনাদের সামনেই আইবিডির এক্সিকিউটিভ ডিরেক্টর সাহেবের কাছে কিন্তু হস্তান্তর করব।
সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খান বেশ সরগোল হচ্ছেন। বরবাদ সিনেমার সত্তর শতাংশের কাজ শেষ করেছেন ইতিমধ্যে, কিন্তু শাকিব খান বরবাদ সিনেমার সেট থেকে বেশ কয়েকবার তিনি কিন্তু প্রেস মিটে কিন্তু অংশগ্রহণ করেছেন। এছাড়াও তিনি বাংলাদেশে এসে বেশ কয়েকটা প্রেস মিটে কিন্তু তিনি হাজির হয়েছেন, যা ভক্ত শ্রোতা থেকে অনেক মানুষই কিন্তু এটা পজিটিভ দিকেও কিন্তু বের করেছে, আবার নেগেটিভ দিকেও কিন্তু বের করেছে। অনেকেই বলছেন মেগাস্টার শাকিব খান তিনি হচ্ছে আসমানের তারা, এখন তিনি যদি বারবার যদি গণমাধ্যমে আসে তাহলে জিনিসটা ভালো দেখায় না। আবার অনেকেই বলেন যে আমরা শাকিব খানকে তেমনভাবে তো দেখতে পাই না, যেহেতু দেখতে পাই না, মাঝে মধ্যে এরকম প্রেস মিটে আসলে আমরা শাকিব খানকে দেখতে পেলে আমাদের জিনিসটা অনেকটাই ভালো লাগে। কিন্তু দিন শেষে শাকিব খানের যে ক্রেজ আছে, এই ক্রেজকে কেন্দ্র করে শাকিব খানের পর্দার আড়ালেই থাকা সবচেয়ে অত্যন্তই প্রয়োজন। কিন্তু যেহেতু তার Remark হারল্যান্ড তার নিজস্ব কোম্পানি এবং তার প্রতিষ্ঠান, তার প্রতিষ্ঠানের কাজের জন্য তাকে কিন্তু আসতেই হবে, না চাইলেও কিন্তু আসতে হবে, এটা কিন্তু মানতে হবে। আর তার প্রতিষ্ঠান যেহেতু একটা সুনাম অর্জন নিয়ে আসছে, সত্যি এটাও কিন্তু একটা বড় একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত কত মানুষ শাকিব খানকে গ্রহণ করে নিচ্ছে। Tahsan Khan থেকে শুরু করে এখানে রয়েছে সিয়াম আহমেদ, পূজা চেরি এবং শাকিব খান, সবাইকে কিন্তু একই ফ্রেমে কিন্তু দেখা যাচ্ছে এবং তাদের কথাও কিন্তু আপনারা শুনতে পেয়েছেন। এবং সব কিছু মিলে যে আজকের এই Remark হারল্যান্ডের এই যে একটা প্রোগ্রাম, এই প্রোগ্রামটি কিন্তু এখন নেট দুনিয়াতে বেশ আলোচনায়। অনেকেই বলছেন যে একের পর এক এভাবে অনুষ্ঠান করে তাদের এই ব্যবসায়িক প্রতিষ্ঠানটাকে আজ বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট করে দিয়েছে শাকিব খান। শাকিব খান যেখানে হাত বোলাচ্ছে সেখানেই সোনায় পরিণত হচ্ছে, তারই কিন্তু বড় একটা উদাহরণ হচ্ছে এই Remark হারল্যান্ড। আগামী তো যে এটার ধারাবাহিকতা অব্যাহত থাকবে সেটা কিন্তু আমরা বলে দিতে পারছি, কিন্তু দিন শেষে একটা কথাই মাথায় রাখতে হবে যে আমাদের এই শাকিব খানকে কিন্তু আমাদেরকেই পরিচর্যা, এছাড়াও কিন্তু সিকিউরিটি দিতে হবে, কারণ কখন কি হয়ে যায় সেটা কিন্তু বলা যায় না। তাই সব কিছু মিলিয়ে তার সিকিউরিটির জোরটা যাতে আরেকটু বাড়িয়ে দেওয়া হয়, এটাই থাকবে SK Films বিডির ইউটিউব চ্যানেল এবং King of Shakib verify Facebook পেজের পক্ষ থেকে একটা রিকোয়েস্ট। তো সব কিছু মিলে এই যে শাকিব খানের আজকের অনুষ্ঠানটি, এই অনুষ্ঠানটি আপনারা কেমন করে দেখছেন এবং এই অনুষ্ঠানটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু ভিডিওর কমেন্টে জানাতে একেবারেই ভুল করবেন না। ধন্যবাদ।
সো আমাদের মেগাস্টার শাকিব খানের স্বপ্নটা এত সুন্দর যে আমরা স্বপ্নটা শুনেছি এবং সেই স্বপ্নটা আমরা বিশ্বাস করছি।